ushri water falls কিন্তু দারুণ। ডিসেম্বর মাস, আজকের উনত্রিশ তারিখ, মানে বৃষ্টি নেই অথচ খুবই সুন্দর লাগছে। বর্ষাকালে তো আরো দারুণ লাগতো এটা। এই যে ডুলি করে যাচ্ছে। মধুবন থেকে সবাইকে আরেকবার স্বাগত জানাই। ঘড়িতে সময় হচ্ছে আটটা চল্লিশ। আমরা এখানের যে হোটেলে ছিলাম সেই হোটেল চেক আউট করে আমরা বেরিয়ে গেছি আটটা চল্লিশে আজকে দ্বিতীয় দিনে আমাদের লোকাল সাইট সিন কভার করার জন্য। আজকে দ্বিতীয় দিনের এই ভিডিওতে থাকবে আপনার এই মধুবনের আশেপাশে যে সমস্ত মন্দির রয়েছে সেই মন্দিরগুলো, এবং আমরা এখান থেকে যাব Maithon, Maithon dam আর তার সঙ্গে কল্যাণেশ্বরী মন্দির, সমস্ত কিছুই আজকে আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন যাওয়া যাক আজকের দ্বিতীয় দিনের লোকাল সাইট সিন। মানে আমাদের ঠিক হোটেলের ঠিক পাশেই অত্যন্ত সুন্দর একটি জৈন সম্প্রদায়ের মন্দির, যেটা দেখার মতো, না দেখলেই নয়, অবশ্যই এখানে কিন্তু মিস করা যাবে না, মানে মনটা পুরো ভরে যাবে এই মন্দিরটা দেখে। চলুন আমার সাথে ঘুরে দেখবেন আজকের প্রথম মন্দির। তো ফ্রেন্ডস, এই দেখুন আজকের প্রথম লোকাল সাইট সিনের মধ্যে প্রথম দর্শনীয় স্থান জৈন মন্দির। অত্যন্ত সুন্দর এই মন্দির, কি বলবো সে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর শ্বেত পাথর দিয়ে তৈরি। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে থেকেই পুরো মন্দিরটা আপনাদের দেখতে হবে। এক একটা গম্বুজ আকারে করা আছে, এক একটা মন্দির আলাদা আলাদা। ওদিক থেকে শুরু হচ্ছে, দেখে নিন এই যে মন্দিরগুলো সব রয়েছে।
এই সমিত শিখর টলিটি তীর্থ মন্দিরটি মধুবনের সবথেকে বড় বৌদ্ধ মন্দির।
মন্দির দেখুন টোটালি কিন্তু শ্বেত পাথরের তৈরি, মানে এত কারুকার্য নকশা দেখে পুরো মাথা খারাপ।
এই যে।
আরেকটা জিনিস আপনাদের দেখাবো, পরেশনাথ যে পাহাড় রয়েছে এখানে, পরেশনাথ পাহাড়ের উপরে যে মন্দিরটা রয়েছে তার এখানে পুরো একটা সুন্দর একদম ব্যানার আকারে দেওয়া রয়েছে। এই হলো সেই পরেশনাথজির যে পাহাড়, সে পাহাড়ের উপরে কি কি রয়েছে সেরকম একটা এখানে কিন্তু রয়েছে। এই যে এই দেখুন রাস্তা, এই যে রাস্তা দিয়ে পুরো ট্রেক করে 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 সেই উপরে, মানে এই সব মন্দির রয়েছে পাহাড়ের উপরে। তো যাই হোক, আজকের এই সকালবেলা কিন্তু এই মন্দিরটা দেখে মনটা পুরো ভরে গেল এই মধুবনে এসে। তো আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব, দেখে আসি ভিতরটা, দেখে এসে পরবর্তী সাইট সিনে আমরা চলে যাব।
মন্দিরের ভেতরে অসাধারণ কারুকার্য দেখে আপনারা সবাই মুগ্ধ হবেন। আর এই পিলারগুলো দেখুন কত সুন্দরভাবে ঘোরানো যায়। আর এই মেন মন্দিরের অসাধারণ নকশা এই মন্দিরকে কিন্তু অত্যন্ত সুন্দর করে তুলেছে। মধুবনের সবথেকে শ্রেষ্ঠ মন্দির হলো এই মন্দিরটি।
এই মন্দিরটা আমরা দেখে বেরোলাম, আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে আর একটা গুহা মন্দির, যেটা একটা গুহা মতো রয়েছে। চলুন আমরা সেখানে যাই। তো ওই যে মন্দির, এই মন্দিরের থেকে সামনে সোজা আপনারা হেঁটে চলে আসবেন, এই রেলিং দিয়ে এদিকটায় রয়েছে সেই গুহা। চলুন দেখা যাক। পুরো পাহাড় কিন্তু রয়েছে, জঙ্গল রয়েছে, আর এই যে এদিকটা কিন্তু এগুলো সব কিন্তু মানে থাকার জন্য ধর্মশালা টাইপের। এদিকে হচ্ছে মন্দিরটা। ওয়াও, টোটালটাই কিন্তু পুরো শ্বেত পাথরের কাজ। শ্বেত পাথরের উপরে এত সুন্দর খোদাই করে কাজ করেছে। আর দু হাজার চার সাল থেকে এখানে কাজ চলছে, অলরেডি কুড়ি বছর পার হয়ে গেছে, বলছে আরও দশ পনেরো বছর লাগবে পুরো কমপ্লিট হতে। তো অবশ্যই কিন্তু এটা আসি দেখবেন এই মধুবনে, এই মন্দিরটা মানে অত্যন্ত সুন্দর।
এই গুহা মন্দিরটাও অত্যন্ত সুন্দর। মেইন মন্দিরের ঠিক পাশেই অবস্থিত এই মন্দিরটি।
এইটা হচ্ছে গুহা মন্দির। তো ফ্রেন্ডস, ঘড়িতে বাজে এখন দশটা পাঁচ। আমরা এসে পৌঁছেছি মধুবনে pareshnath pahar যেটাকে বলা হয়, তার যে ট্রেকিং পয়েন্ট, সেই ট্রেকিং পয়েন্টের সামনে এখন রয়েছি। সামনেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ট্রেকিং পয়েন্ট, এখান থেকে শুরু হচ্ছে। চলুন সামনের দিকে এগিয়ে যাই। তো এই পরেশনাথ পাহাড়ে ট্রেকিং করার জন্য এই যে এরকম লাঠি এখানে পাওয়া যায়, পুজো দেওয়ার জন্য আপনি এখানে সামগ্রী পেয়ে যাবেন, যেগুলো নিয়ে আপনি উপরে উঠতে পারবেন। এই যে এখানে সব লেখা রয়েছে। আর এখানে এই যে বাইক দাঁড়িয়ে আছে, বাইকে করেও উপরে যাওয়া যায়। अच्छा, ये क्या है, बाइक लोग आप ऊपर ले जाते हैं ना? अच्छा, बोलिए तो आपके बाइक पे कितना आदमी बैठ सकता है?
एक आदमी तीन हजार लेते हैं आना जाना।
एक आदमी पर आदमी का?
हाँ
एक आदमी तो बैठ सकता है। तीन हजार आना जाना, ये क्या फिक्स ना थोड़ा कम हो सकता है?
हाँ, तो कम भी चलता है।
কম भी চলता। জানিয়ে রাখলাম যে এখানে এই এই যে বাইকগুলো পাওয়া যায়, একটা বাইকে একজন বসতে পারবে, আমি এবং এই যে আমার ছেলে, এরকম টাইপের বাচ্চা হলে আপনারা দুজন পিছনে বসতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু বার্গেনিং করে নেবেন। এই যে বাইক উপরে pareshnath mandir অব্দি নিয়ে যাবে, ভালো করে বুঝে নিন। বাইকে করে যদি আপনি যান, বাইক আপনার টোটাল সতেরো কিলোমিটার যাবে। সতেরো কিলোমিটার যাওয়ার পরে সতেরো কিলোমিটারের পর থেকে আরও দশ কিলোমিটার আপনাকে হেঁটে যেতে হবে। হেঁটে যাওয়ার পরে মন্দির দেখে এসে আবার আপনি বাইকে করে আবার রিটার্ন এখানে চলে আসবেন। সেটা আপনার মোটামুটি দু হাজার থেকে তিন হাজার অবধিও হতে পারে, এটা বার্গেনিং করে নেবেন। এইখান থেকে ট্রেকিং পয়েন্ট শুরু, চলে আসুন, চলে আসুন। আমাদের ফুল টিম, কিছুটা আমরা ট্রেক করব। চলো, জন্য কিন্তু এই যে লাঠি এখানে আপনি পেয়ে যাবেন, চল্লিশ টাকা দাম নেবে। আবার আপনি যদি এসে রিটার্ন করেন সেক্ষেত্রে আপনাকে কুড়ি টাকা ফেরত দেবে। ট্রেকিং পয়েন্ট থেকে আমরা ট্রেক করা শুরু করলাম, এই উপরের দিকে যেতে হবে। রাস্তা কিন্তু দেখুন পুরো এইভাবেই কোনো ঢালাই রাস্তা রয়েছে।
এই পরেশনাথ পাহাড়ে ট্রেক করার জন্য আপনাকে হাতে প্রচুর সময় নিয়ে আসতে হবে। পুরো একটা হাফ বেলা কিন্তু এই পাহাড়ে ট্রেক করতেই চলে যাবে। আর এখানে বাইকে ট্রেক করাটা একটু রিস্কি হয়ে যায়।
এই মধুবনে এসে কিন্তু আমাদের সবারই ভালো লেগেছে। আর এই পরেশনাথ পাহাড়ে তো ট্রেক করাটা আর একটা বিশাল ব্যাপার, মানে এটা বাইকে করেও ট্রেক করতে পারবেন, আবার আপনি পায়ে হেঁটেও ট্রেক করতে পারবেন। দেখুন প্রচুর লোক কিন্তু এই যে পায়ে হেঁটে ট্রেক করে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে রাস্তা কিছু দূর অব্দি যাচ্ছে, আবার ফিরে চলে আসছে। পুরো তো যাওয়া সম্ভব না, তাই আমরাও যেমন আমাদের হাতেও সময় নেই, প্লাস এনার্জিও কম, অত দূর অব্দি যাওয়া যাবে না। তাই কিছু দূর অব্দি আমরা যাচ্ছি, গিয়ে আবার ফেরত চলে আসবো। এই দেখুন উপর থেকে দেখুন, এই যে নিচে আবার এই সমস্ত জায়গা রয়েছে, এখানে যেমন বসার জায়গা রয়েছে, এখানে আখের রস, এই যে এইসব জায়গায় বসার জায়গা রয়েছে, বসতে পারবেন। এই দেখুন কত লোক উপরের দিকে উঠছে। পরেশনাথ পাহাড়ে আমরা কিছু দূর অব্দি ট্রেক করে ফিরে আসলাম। এখন ঘড়িতে বাজে দশটা পঁয়ত্রিশ, সকাল দশটা পঁয়ত্রিশ। এবার আমরা যাব আমাদের নেক্সট সাইট সিনের উদ্দেশ্যে। আমরা ব্রেকফাস্ট করার জন্য এসেছি। তো ব্রেকফাস্ট এখন এমন একটা টাইম হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। এখানে থালি দিয়েছে, এই যে থালিটা, থালিটা সাদা ভাত, আলু ভাজা আর উচ্ছে ভাজা, একটা সবজি, ডাল, আর এখানে আছে পাঁপড়, চাটনি, আলুর চোখা আর হচ্ছে পেঁয়াজ। এই টোটাল থালিটা একশো টাকা নিচ্ছে। এরপরে আমরা নিয়েছি এখানে বাটার নান আর হচ্ছে চিলি পনির। এটা এক প্লেট চিলি পনির নিয়েছি, এক প্লেট দুজনকে ভাগ ভাগ করে দিয়েছি, আর দুটো করে বাটার নান। এগুলো আপনার তিরিশ টাকা করে পিস। আর এই বাটার আর চিলি পনির আছে, চিলি পনির আপনার একশো চল্লিশ টাকা প্লেট। চল্লিশ টাকা করে পার্কিং চার্জ লাগলো এই উশ্রী ওয়াটারফলসে যাওয়ার আগে। ফ্রেন্ডস, আমরা এখন রয়েছি ধানবাদের উশ্রী ওয়াটারফলসে। আমরা মধুবন থেকে দুপুর বারোটার সময় রওনা দিয়েছিলাম, আর এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর একটা। এক ঘন্টায় আমরা এই উশ্রী ওয়াটারফলসে এসে পৌঁছে গেছি। এই রাস্তা ধরে আমরা এসেছি, এসে দেখুন প্রচুর গাড়ি, আমাদের গাড়ি এখানে দাঁড়ালো, প্রচুর পার্কিং। এবার আমরা এই এই নিচের দিকে যাব উশ্রী ওয়াটারফলস দেখতে। সমস্ত খাবার দাবার রয়েছে প্রচুর পরিমাণে, এখানে কিন্তু প্রচুর ভিড়। এই যে দেখুন উশ্রী ওয়াটারফলস, সেই উপর থেকে এই একটা দিকে পড়ছে আর সেই ওদিকে আরেকটা পড়ছে, দুটো। এখন ডিসেম্বর মাস, আজকের উনত্রিশ তারিখ, মানে বৃষ্টি নেই, অথচ খুবই সুন্দর লাগছে। বর্ষাকালে তো আরো দারুণ লাগতো এটা।
ushri water falls আমাদের দেখা হয়ে গেল, মোটামুটি তিরিশ মিনিট লাগলো। এখানে বেশি সময় আপনারা দিতে পারেন, এখানে সবাই পিকনিক করছে। এই ফটো ফটো তুললাম, তুলে আমরা এখন বেরিয়ে যাবো মাইথনের উদ্দেশ্যে। ঘড়িতে এখন বাজে সময় দেড়টা। চলুন এবারে যাওয়া যাক মাইথনের উদ্দেশ্যে। বেলা তিনটে পাঁচ বাজে, তিনটে পাঁচে আমরা এসে দামোদর ভ্যালি কর্পোরেশনে যেমন Maithon ড্যামে এসে পৌঁছে গেছি। এখন দেখছেন আপনারা দামোদর ভ্যালি কর্পোরেশনের এই সেই Maithon dam. ড্যামের আমরা পিছন দিকটা রয়েছি, এই যে দিকটা শুকনো রয়েছে, মানে এই দিকটাতে জল ছাড়লে পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গলে পুরো জল ঢুকে যাচ্ছে। এই যে বন্যা হলো, এই হলো, এই সমস্ত কারণে মানে এদিক থেকে জল এদিকে চলে যায়। তো আমরা এবারে এর উপরের দিকে যাব, মানে ওই জায়গাটায় আমরা যাব। তো আমরা এবার এই ড্যামের যে লক গেটগুলো রয়েছে আমরা সেই দিকে এবারে যাচ্ছি। এখন উপরে চলে এসেছি, এই দেখুন উপর থেকে টপ ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। চলুন যেদিকে জল রয়েছে সেদিকটা দেখাবো। এবার দেখুন এই যে দামোদর, সেই দামোদর নদী। দেখুন প্রচুর বোটিং চলছে। এই হচ্ছে যেগুলো হচ্ছে স্পিড বোটিং রয়েছে, আর হচ্ছে ম্যানুয়াল বোটিং রয়েছে। এবারে চলুন আমরা দেখি লক গেটগুলো। লক গেটগুলো সামনের দিকটা আটকানো, মানে সামনের থেকে দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে লক গেটগুলো, মানে যেগুলো মোটরাইজড, এই যে এগুলো মোটরের মাধ্যমে লক গেটগুলোকে তোলা হয়। ওই লাস্ট মাথা অবধি যাব, দেখি যাই। Maithon ড্যামে টোটাল বারোটা লক গেট রয়েছে। বারোটা লক গেটই আমরা পুরো ঘুরে দেখলাম, একদম এই মাথা পর্যন্ত এসেছি, শেষ মাথা পর্যন্ত। আবার এখন ওই দিকে চলে যাব। তো মাইথনের এখানে সব অটো রয়েছে, এগুলো করে বিভিন্ন জায়গায় এখানে লোকাল সাইট সিন করা যায়। আর আমরা এখন বোটিং করব। তো এখানে লেখা রয়েছে দেখুন ওইদিকে বাবু বোটিং ঘাট, বোটিং কালীঘাট। তো আমরা এই বাবু বোটিং ঘাটের দিকে যাচ্ছি, দেখি বোটিং করা যায় কিনা।
এই যে এখানে রয়েছে বোটিং। তো বোটিং ঘাটে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, দেখা যাক বোটিং করার সুযোগ হয় কিনা। এখানে টিকিট কাউন্টার রয়েছে, আর ওই যে ওখানে কিন্তু স্পিড বোটগুলো রয়েছে। এটা হলো স্পিড বোট টিকিট কাউন্টার। এখানে রয়েছে যেমন ধরুন এই যে দেড়শো টাকা পার পার্সন, মানে তিনটে জায়গা ঘুরিয়ে নিয়ে আসবে একটা রাউন্ড। তারপরে দুশো টাকা রয়েছে, আর তারপরে রয়েছে স্পেশাল ট্রিপ রয়েছে তিন হাজার টাকা ছজন, আর রুপিস তিনশো টাকা রয়েছে ছটা স্পট ঘুরা। দেড়শো টাকার টিকিটটা কেটেছি, ওটাতে আমরা টোটাল একুশ জন বসতে পারবো একটা স্পিড বোটে। এই যে এখানে সব এই যে লাইন, টিকিটটা কেটে ওখানে গিয়ে দেখাতে হবে, তারপরে ওখানে কিন্তু লাইফ জ্যাকেট পরতে হবে। এদিকে রয়েছে এই যে হাতে টানাগুলো, এগুলো এগুলো আপনারা করতে পারেন। এটাতে করলে কি হয়, একটু বেশি সময় পাবেন ঘোরা। আর স্পিড বোটে পুরো একটা রাউন্ড দিয়ে নিয়ে আবার এসে এই জায়গায় ছেড়ে দেবে। এই যে নৌকা, নৌকা বিহারের রেট চার্ট দেখুন। লক গেট মানে ছজন হচ্ছে চারশো টাকা, ছোট পাহাড় পাঁচশো টাকা, স্পুন আইল্যান্ড ছশো টাকা, এরকম করে অনেকগুলো রেট এখানে রয়েছে রেট চার্ট। আর এই যে সব এখানে রয়েছে, দেখে নিন। ওঠার জন্য দাঁড়িয়ে আছি স্পিড বোটে, সবাই খুব খুব এক্সাইটেড বোটে উঠবে। আমরা লাইফ জ্যাকেট পরে নিয়েছি, এই যে এবারে আমরা বোটিংয়ে উঠবো। স্পিড বোটে একুশ জন ধরবে, এইটা চলে এসছে, এরা উঠবে, তারপরে আমরা আবার নামবো। এই বোট চালু হয়ে গেল চারটে দশ। এই যে বোট চালু হয়ে গেল, ওয়াও!
করে ধরে রাখো, শক্ত করে।
বসে আছে আমার ছেলে, এই যে, হ্যাঁ দারুণ। আমরাও এখানে বসে আছি সিটে। এই যে
খুব ভয় লাগছে আমার প্রচন্ড।
আমাদের ডান দিকে একটা দ্বীপ চলে যাচ্ছে, মানে এই দ্বীপটার পাশ দিয়ে কিন্তু আবার এই যে টার্নিং করলো, এই যে সব টার্নিং করছে, টার্নিং করছে। হেভি এক্সাইটমেন্ট, দারুণ এক্সাইটমেন্ট। এই দেখুন সব পিছনে বাচ্চারা কিরকম মস্তি করছে। লক গেট গুলো দেখা যাচ্ছে কিন্তু, এই যে ওই সবাই ওখানে দাঁড়িয়ে আছে, টাটা দিচ্ছে, টাটা। এই দেখুন লক গেট গুলো দেখুন, এই যে এই যে এই যে লক গেট। ও ও পুরো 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 ফুল মস্ত।
পুরো ছ মিনিট
ছ থেকে দশ, মোটামুটি সাত সাত মিনিট মতন লাগলো পুরো টোটাল।
করতে ছ মিনিট।
তো ফ্রেন্ডস, Maithon dam দিয়েই আমাদের এই dhanbad ভ্রমণের ভিডিও শেষ হচ্ছে। Maithon ছিল আমাদের লাস্ট সাইট সিন, এর সঙ্গে কল্যাণেশ্বরী মন্দির ছিল, কিন্তু আমাদের যেহেতু ট্রেন রয়েছে কুমারডুবি থেকে পাঁচটায়, তাই আমরা ওটা স্কিপ করে গেলাম, ওটা আমাদের টাইম নেই আর। তাই আমরা এখন আমাদের গাড়ি করে কুমারডুবি যাব। কুমারডুবি থেকে আমাদের অ্যাকচুয়ালি আমাদের রিজার্ভেশন ছিল dhanbad থেকে, কিন্তু ধানবাদে আমাদের যাওয়ার টাইম নেই, তাই আমরা এই পার্শ্ব পার্শ্ববর্তী স্টেশন কুমারডুবি থেকে আমরা ট্রেন ধরে হাওড়ার উদ্দেশ্যে চলে যাব। কুমারডুবি থেকে সন্ধ্যা পাঁচটার সময় train, Black Diamond Express. Dhanbad ভ্রমণের সমস্ত লোকাল সাইট সিন বা এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আমরা এখন রয়েছি কুমারডুবি স্টেশন, যেটা Maithon থেকে খুবই কাছে। কুমারডুবি থেকে আমরা এবারে হাওড়ার দিকে চলে যাব। এখান থেকে পাঁচটায় ট্রেন, সবাই এসে গেছি, এখনও ট্রেন ঢোকেনি। এখন বিকেল বাজে হচ্ছে চারটে পঞ্চাশ বাজে, এখন পাঁচটায় ট্রেন আসবে।